অনেক ভাইয়েরা কমেন্ট করছেন যে নগদে তারা ক্যাশ আউট করতে পারছেন না কোনোভাবেই, নগদের এজেন্টের কাছে গেলে তারা ক্যাশ আউট দিচ্ছে না, বলছে টাকা নাই। তো আপনাদের যাদের খুবই ইমার্জেন্সি, আপনাদের ক্যাশ আউট করা দরকার, আপনারা চাইলে একটা টেকনিক ইউজ করে খুবই সহজ ওয়েতে আপনারা ক্যাশ আউট করে নিতে পারেন ব্যাংকের মাধ্যমে। সো সেটা কিভাবে আপনারা করবেন বিস্তারিত দেখা দিচ্ছি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন Tech View Pro। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ফার্স্ট টাইম আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে এবং এখান থেকে আমরা সরাসরি চলে আসলাম নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পরে আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফার মানি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই ট্রান্সফার মানিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিসা ডেবিট কার্ড অথবা সোনালী ব্যাংক, দুইটা অ্যাকাউন্ট। আপনারা যাদের সোনালী ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা খুব সহজেই করতে পারবেন, আর যাদের সোনালী ব্যাংক নাই তারা ভিসা অথবা ডেবিট কার্ডের মাধ্যমেও করতে পারবেন। তো আপনারা ফার্স্টে সোনালী ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন যাদের অ্যাকাউন্ট আছে। দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনারা আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম দিবেন এবং আপনার যে নাম্বারে টাকাটা পাঠাবেন সেই নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে প্রসেডে ক্লিক করলে আপনাদের কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটি আপনারা দিলেই আপনার টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনারা চাইলে খুবই সহজ ওয়েতে টাকাটা আপনারা উঠায় নিয়ে আসতে পারবেন। এই হলো খুবই সিম্পল ওয়ে। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, আপনাদের visa card, Visa debit card রয়েছে, তারা আপনার ভিসা ডেবিট কার্ডে ক্লিক করে দিবেন। এখানে দেখুন আমার অলরেডি একটা অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আপনারা চাইলে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা ভিসা ডেবিট কার্ড এই অপশনটি সিলেক্ট করে দিবেন। দেন আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনাদের কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। কার্ড নাম্বারটা দিয়ে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিমেম্বার মি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনার কার্ডটি সেভ হয়ে থাকবে। যে এরকম আমার একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছিলেন সেভ হয়েছিল। দেন এখান থেকে প্রসিড যে অপশনটি আছে আপনারা প্রসিড অপশনটিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। এখন এখান থেকে আপনার টাকার পরিমাণটা বসায় দিবেন। দেন এখান থেকে আপনারা নেক্সট করে দিবেন। নেক্সট ক্লিক করে আপনারা এখান থেকে আপনার যে নগদের পিন নাম্বারটি আছে পিন নাম্বারটি দিয়ে দিবেন। ঠিকঠাক মতো পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা চাপ দিয়ে কিছুক্ষণ সময় ধরে রাখবেন। দেন কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পাচ্ছেন ট্রান্সফার মানি সাকসেসফুল। আমাদের যে 10 টাকা আমরা আপনাদের দেখাইছি সিম্পলি, তো দেখতে পাচ্ছেন 10 টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে। এখন এখান থেকে আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে খুবই সহজভাবে আপনারা টাকাটা উঠায় আনতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটিতে আপনাদের অনেক হেল্প হয়েছে। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।